আজকে আমরা শিখব এমন কিছু বাক্য যেগুলি ইংরেজি বলতে গেলে প্রতিদিন প্রয়োজন হয় এগুলি শিখলে আপনি দ্রুত ইংরেজি বলতে শিখে যাবেন তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাস এটা কি হোয়াটস দিস হোয়াটস দিস এই শীত গরম দিস উইন্টার ইজ ওয়ার্ম দিস উইন্টার ইজ ওয়ার্ম এই বইটি আমার দিস বুক ইজ মাইন দিস বুক ইজ মাই ডাক্তার কি বললেন হোয়ার ডিড দ্য ডক্টর সে হোয়ার ডিড দ্য ডক্টর শে জাদুঘর কোথায় হোয়াইস দ্য মিউজিয়াম হোয়াইস দ্য মিউজিয়াম এই সোয়েটারটি গরম দিস সোয়েটার ইজ ওয়ার্ম দিস সোয়েটার ইজ ওয়ার্ম ভিতরে আসো না কেন হোয়াই ডোন্ট ইউ কামিন হোয়াই কাম কামিন এই বইটি আরও ছোটো দিস বুক ইজ স্মলার দিস বুক ইজ স্মলার এই সাইকেলটা আমার দিস বাইসাইকেল ইজ মাইন দিস বাইসাইকেল ইজ মাইন এই আমার গাড়ি দিস ইজ মাই কার দিস ইজ মাই কার এটা কখন শুরু হয় হোয়েন ডাজ ইট বেগিন হোয়েন ডাজ ইট বেগিন এটা আমার ভাই দিস ইজ মাই ব্রাদার দিস ইজ মাই ব্রাদার এটা আমার বই দিস ইজ মাই বুক দিস ইজ মাই বুক এটা আমার সাইকেল দিস ইজ মাই বাইসাইকেল দিস ইজ মাই বাইসাইকেল এই ঘড়িটি ভাঙা দিস ওয়াচ ইজ ব্রোকেন দিস ওয়াচ ইজ ব্রোকেন এই আপাতত করতে হবে দিস উইল ডু ফর নাও দিস উইল ডু ফর নাও এটা কখন আসে হোয়েন ডাজ ইট অ্যারাইভ হোয়েন ডাজ ইট অ্যারাইভ আপনি এটা কখন কিনলেন হোয়েন ডিড ইউ বাই ইট হোয়েন ডিড ইউ বাই ইট আপেল কে চুরি করেছে হু স্টোল দ্য অ্যাপেল হু স্টোল দ্য অ্যাপেল এই ভিডিওটি বিরক্তিকর দিস ভিডিও ইজ বোরিং this video is boring কাল কি বৃষ্টি হবে will it rain tomorrow will it rain tomorrow এটা কি ভালোবাসা is this love is this love এই গল্পটা সত্যি this story is true this story is true এটা কেন হলো why did this happen why did this happen বাসের ভাড়া কত হোয়াটস দ্য বাস ফেয়ার হোয়াটস দ্য বাস ফেয়ার এটা কি ফরাসি ইজ দিস ফ্রেঞ্চ ইজ দিস ফ্রেঞ্চ এই রুমটি ভাড়ার জন্য দিস রুম ইজ ফর রেন্ট দিস রুম ইজ ফর রেন্ট এরপর কার পালা হুজ টার্ন ইজ ইট নেক্সট হুজ টার্ন ইজ ইট নেক্সট এটা কখন শেষ হয়েছিল হোইন ওয়াজ ইট ফিনিস হোইন ওয়াজ ইট ফিনিস এই সোয়েটার ব্যবহার করে দেখুন ট্রাই অন দিস সোয়েটার ট্রাই অন দিস সোয়েটার এটা কার গিটার হুজ গিটার ইজ দিস হুজ গিটার ইজ দিস এই বইটি ভারী দিস বুক ইজ হেভি দিস বুক ইজ হেভি ফুলদানি কে ভেঙেছে হু ব্রোক দ্য ভেস হু ব্রোক দ্য ভেস এটার স্বাদ ভালো দিস টেস্ট গুড দিস টেস্ট গুড আজ কি বৃষ্টি হবে উইল ইট রেন টুডে উইল ইট রেন টুডে এই বইটি পুরানো দিস বুক ইজ ওল্ড দিস বুক ইজ ওল্ড ঝর্না কোথায় হয় দ্য সাওয়ার্স হায় দ্য সাওয়ার্স এটা আরও সুন্দর

দ্রুত স্পোকেন ইংলিশ শেখার একটাই উপায় তা হলো প্রতিদিন নতুন নতুন ইংরেজি শেখা এবং অভ্যাস করা আজ এখানেই ভিডিওটি শেষ করছি ভালো লাগলে লাইক বা কমেন্ট করে জানান